আসসালামু আলাইকুম। এবছর HSC পরীক্ষা যথেষ্ট কঠিন করার কারণে, একটা কড়াভাবে পরীক্ষাটা নেওয়ার কারণে সব মিলিয়ে HSC পরীক্ষার রেজাল্ট খারাপ আসছে এবং তার জন্য অনেকে হয়তো জিপিএ 4 পয়েন্টের নিচে চলে আসছে অথবা বায়োলজিতে এ এর চেয়ে নিচে চলে আসছে, মানে এ মাইনাস বা আরও কম মার্ক চলে আসছে, যার কারণে এবছর হয়তো তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষায় অ্যাপিয়ার করতে পারবে না। অথবা এমন স্টুডেন্টও আছে যারা 4.5-এর চেয়ে নিচে পাইছে এবং তোমাদের একটা বিরাট মার্ক কমে যাওয়ার কারণে তোমরা হয়তো অ্যাডমিশন টেস্ট দিলেও চান্স না পাওয়ার সম্ভাবনাটাই বেশি, যদি না কোনো এক্সেপশন কিছু তুমি ঘটাইতে পারো। তো এই যে তোমাদের মার্কগুলো কমে গেছে বা ভর্তি পরীক্ষা অ্যাপিয়ার করতে পারতেছো না, বাট স্টিল তোমার স্বপ্ন একজন ডাক্তার হওয়া, তোমার স্বপ্ন নিজেকে মেডিকেল ক্যাম্পাসে একদিন মানে নিজে তোমার বন্ধু বান্ধবদের সাথে অ্যাপ্রন গায়ে নিয়ে গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে হেঁটে যাওয়া, এই স্বপ্নটা কি কোনোদিন পূরণ হবে না? তুমি কি চাও না যে তোমার এই স্বপ্নটা, যে স্বপ্নটা তোমার অলরেডি হেরে গেছে, সেই স্বপ্নটাকে তুমি আবার খুঁজে পেতে? তোমার স্বপ্ন কিন্তু এখানেই শেষ না, সেই স্বপ্নটাকে আবারও একটা কামব্যাক দেওয়ার সুযোগ তোমার কাছে এখন রয়ে গেছে। সেটা হচ্ছে ইমপ্রুভমেন্ট এক্সাম। ইমপ্রুভমেন্ট এক্সাম মানে HSC 25 ব্যাচ ছিল তুমি, সোজা কথা HSC 26 batch হয়ে যাওয়া, HSC 26 batch হিসেবে পরীক্ষা দেওয়া। তুমি হয়তো এক ব্যাচ পিছায় যাবা, কিন্তু তোমাকে যারা এখন অপমান করছে, তোমার জিপিএ এত কম, অথবা তোমার যে স্বপ্নটা তোমার হারাই গেছিল সেই স্বপ্নটাকে ফিরে পাওয়ার পরে মানুষকে যে তুমি গল্পটা বলবা, তোমার কামব্যাক স্টোরিটা, সারা জীবন তোমার গল্প সারা দেশের মানুষ শুনবে। তুমি গর্ব করে বলতে পারবা যে মেডিকেল ভর্তি পরীক্ষা আমাকে বসতে দেওয়ার সুযোগ হয় নাই, সেই মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়ে আজকে আমি ডাক্তার হয়েছি, আজকে আমি অমুক উপজেলা কমপ্লেক্সে অথবা অমুক হাসপাতালে আমি ডাক্তার হিসেবে পরিচয় দিতে পারতেছি, ডাক্তার হিসেবে চিকিৎসা দিতেছি। এই যে একটা পরিচয়, এই গর্ব করে দেওয়ার মতো যে একটা পরিচয়, এই পরিচয়টা অর্জন করা সম্ভব যদি ইমপ্রুভমেন্ট এক্সামটা তুমি দিতে পারো। এখন ভাই, ইমপ্রুভমেন্ট এক্সাম দিলে আমার সুবিধা কি থাকবে, অসুবিধা কি থাকবে এবং কীভাবে আমি প্রস্তুতি নিব নেক্সট ইয়ারের জন্য, আর এখন কি করব, এই চারটা কথা। তোমার এখানে অসুবিধা কি? অসুবিধা হচ্ছে তোমার এখানে তুমি এক বছর হারায় যাচ্ছ, মানে এক বছর পিছায় যাচ্ছ। এটা যদি তুমি সেকেন্ড টাইমার হইতো তাও তোমার এক বছর হারায় যেত, এটা খুব বেশি অসুবিধা না। সেকেন্ড আর একটা অসুবিধা, সেই অসুবিধাটা হচ্ছে 2022 এবং 2023 এই 2 বছর ভর্তি পরীক্ষায় কিন্তু যারা ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়ে পরীক্ষা দিত, ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিত, তাদেরকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ দেওয়া হয় নাই। বাট এটা সুখবর যে 2024 সালে আবার কিন্তু সেই সুযোগটা দেওয়া হয়েছে, 2025 সালেও দেওয়া হবে এবং সামনেও দেওয়ার কথা। কারণ কেন দেওয়ার কথা? কারণ এইটা একটা আন্দোলনের প্রেক্ষিতে চেঞ্জ করা হয়েছে যে না, ইমপ্রুভমেন্ট যারা পরীক্ষা দেয় তাদেরকে আবার সুযোগ দিতে হবে। তো যেহেতু আন্দোলনের মাধ্যমে একটা জিনিস আসছে বা অনেকের ডিসকাশনের মাধ্যমে একটা জিনিস ফিরে আসছে, আশা করা যায় যে এটা আবার নেক্সট ইয়ার চেঞ্জ হবে না, এবং কোনো কারণ ছাড়া তো আসলে কেউ কিছু চেঞ্জ করে না, তাই না? তাহলে এটা বাদ।
এটাও যেহেতু অসুবিধা নাই, তোমার আর কিছু অসুবিধা হতে পারে। নেক্সট এক বছর তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে একটু কথা শোনাবে যে হায় হায় কোথাও চান্স পাইলো না, HSC পরীক্ষায় মনে হয় ফেল করছে, ইত্যাদি কিছু কথা শোনাবে। এই কথাগুলো একদম এক কানে ঢুকাবা, আরেক কান দিয়ে বের করে দিবা, শেষ। সুবিধা কি আছে? সুবিধা হচ্ছে তোমার এখানে 3 মার্ক কাটা যাবে না। মানে তুমি যদি HSC পরীক্ষায় ভালো রেজাল্ট হইতো, তারপরে যদি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতা এবং চান্স না পাইতা, তোমার কয় মার্ক কাটা যেত? 3 মার্ক কাটা যেত। অথবা তুমি যদি কোনো একটা নিম্ন স্তরে মেডিকেলে চান্স পেয়ে যেতা, তাহলে তোমার 6 মার্ক কাটা যেত। তোমার এখন যে সুবিধাটা সেটা হচ্ছে ইমপ্রুভমেন্ট এক্সাম দেওয়ার কারণে তোমার কিন্তু একটা মার্কও কাটা যাবে না, একটা মার্কও কাটা যাবে না। কিন্তু তোমাকে HSC পরীক্ষাটা আরেকবার দিতে হবে, ঠিক আছে? এবং HSC পরীক্ষা যদি দিতে চাও তাহলে তুমি তোমার নিজের কলেজে দিতে হবে নাকি অন্য কলেজ, মানে অন্য কোনো কলেজে তুমি শিফট করে দিতে পারবা? এটা সম্ভবত তোমার নিজের কলেজে দিতে হবে, অন্য কলেজে শিফট করার সুযোগ থাকে না। তাও এটা চেঞ্জ হতে পারে, এটা সম্পর্কে একটু তোমার নিজের কলেজের সাথে কথা বলে নিতে হবে। আচ্ছা, এই হচ্ছে তোমার কথাবার্তা এবং আশা করি বুঝতে পারছো যে ইমপ্রুভমেন্ট এক্সাম দিলে কি আর না দিলে কি। আচ্ছা, এখন কি আমি ইমপ্রুভমেন্ট এক্সাম দেওয়ার জন্য HSC পড়াশোনা শুরু করব নাকি আপাতত কোনো একটা ভার্সিটি বা কোনো নার্সিং টার্সিং কিছু একটা কনফার্ম করে রাখবো? আমার কাছে যেটা মনে হয় তুমি একটু ভার্সিটির প্রিপারেশন নাও, মানে নেক্সট 1.5 মাস বা 2 মাস এর মধ্যেই তো ভার্সিটি পরীক্ষাগুলো হয়ে যাবে। তো ততদিনের মধ্যে তোমার ভার্সিটির জন্য যে প্রিপারেশনটা নেওয়া দরকার সেই প্রিপারেশনটা নিয়ে নাও ভাই, তোমার অন্যদিকে কোনো দিকে চিন্তা ভাবনা করিও না। ওকে ফাইন, দেন আসো ভার্সিটি প্রিপারেশন নিলাম, ভার্সিটিতে চান্স হইলো বা হইলো না ডাজন্ট ম্যাটার। এখন নেক্সট আমার টার্গেট থাকবে কি, আমার HSC পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। আবার আমি যাতে পিছায় না যাই, HSC পরীক্ষার আগেই অবশ্যই অবশ্যই 26 ব্যাচ যারা প্রি মেডিকেল করবে এবং 25 ব্যাচের যারা সেকেন্ড টাইমার আছে তাদের সাথে কম্পিট করার মতো প্রি মেডিকেল করতে হবে। আবার আমার শুধু প্রি মেডিকেল করলে হবে না, কারণ প্রি মেডিকেলে সব চ্যাপ্টার কমপ্লিট করে না, এক্সট্রা সিলেবাস কমপ্লিট করে না। এক্সট্রা সিলেবাস তো নাই, কিন্তু সব চ্যাপ্টার মানে 55টা চ্যাপ্টার তার কমপ্লিট করে না প্রি মেডিকেলে, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শুধুমাত্র কমপ্লিট করে। তাহলে তোমার এখানে লাগবে যে তোমার 25 ব্যাচের যেসব মেডিকেল কোর্স হয়েছে, 25 ব্যাচের মেডিকেল কোর্সের ক্লাসের রেকর্ড। আবার তুমি হয়তো সব চ্যাপ্টার তোমার ক্লিয়ার না, সব চ্যাপ্টার ক্লিয়ার না থাকার কারণেই তো তুমি এরকমভাবে মানে পিছায় পড়ছো বা HSC পরীক্ষা খারাপ হয়েছে। তাহলে তোমার HSC পরীক্ষার জন্য ফাইনাল রিভিশন প্রোগ্রামের প্রয়োজন আছে, HSC পরীক্ষার জন্য একাডেমিক প্রোগ্রামের প্রয়োজন আছে, যেখান থেকে একাডেমিকের সব ভিডিও দেখার প্রয়োজন নাই, যেটা তুমি পারো না সেটা দেখবা, ডান। আর একদম মেইন অ্যাডমিশন সিজনের জন্য মেইন প্রিপারেশনটা। তো সব কিছুকে আমি তোমাকে একটা সুযোগ দিতে পারি, সেটা আমার 16,000 টাকার কোর্স, যারা ইমপ্রুভমেন্ট এক্সাম দিবা, তোমাদের HSC এক্সামের রেজাল্ট কার্ড শো করে তুমি মাত্র 3,000 টাকায় ভর্তি হতে পারবা। আমি জানি এই মুহূর্তে তোমরা অনেক অনেক খারাপ অবস্থায় আছো, তোমার ফ্যামিলি তোমাকে এক টাকাও দিতে চায় না, তো এই জন্যই 16,000 টাকার কোর্সটাকে মাত্র 3,000 টাকায় সেল করতেছে। এটা কিন্তু তোমরা যারা HSC পরীক্ষার্থী এই বছর যারা ইমপ্রুভমেন্ট দিবা না, আর কেউ ভর্তি হইতে পারবে না এত লো প্রাইসে। এখানে আমি তোমার সাথে ব্যবসা করতেছি না, এখানে আমি বুঝতেছি তো তোমার অবস্থা খুবই খারাপ, কারণ তোমার ফ্যামিলি তোমাকে এখানে কোনোভাবেই সুযোগ দিতে দেবে না, বা সব দিক থেকে তুমি আলটিমেটলি পিছায় যাবা। তো এই সুযোগটা যাতে তুমি অন্তত আমার কাছ থেকে পাও, তার জন্যই এটা তোমাকে আমি বলা যায় যে একদম মানে নিজের লসের উপরে দিচ্ছি। সো আশা করতেছি যে এটার ডিটেলস আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, এর ফলে তুমি এখানে যুক্ত হয়ে যাবা। কী কী পাচ্ছ একসাথে? Academic course, admission course, একাডেমিকের জন্য academic final revision, pre admission course। তাহলে এক কথায় তুমি একসাথে একাডেমিক, ফাইনাল রিভিশন, 25-এর অ্যাডমিশন কোর্সের রেকর্ড, প্রি মেডিকেল, মূল অ্যাডমিশন সব কিছু পেয়ে যাচ্ছ জাস্ট একটা মাত্র কোর্স, মাত্র 3000 টাকা। ডিটেলস কমেন্ট বক্সে।